আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দেখুন আমি এক বছর বাচ্চার জন্য এই সুন্দর বেবি ফ্রকটি কাটিং করে দেখাবো। কাটিং এবং সেলাই দুটোই দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন। দেখুন আমি প্রথমে এখানে চার পিস কাপড় নিয়েছি। এখানে 4 পিস কাপড় রয়েছে। কাপড়টি হচ্ছে চড়াতে আছে 14 আর লম্বায় নিয়েছি আমি 8 ইঞ্চি পরিমাণ। এখানে 4 পিস কাপড় রয়েছে। এটাকে আমি এখন মাঝখান থেকে ভাঁজ করে দিচ্ছি। দেখুন মাঝখানে এক ভাঁজ করে দিয়েছি এবং এখান থেকে বন্ধ সাইড আমার পাশে রয়েছে, বন্ধ সাইড থেকে 5 ইঞ্চিতে মার্ক করে দিলাম এবং নিচের দিকেও 5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এখান থেকে 2 ইঞ্চি পরিমাণে নিচ্ছি। আর পিছন গলার জন্য আমি নিলাম 1 ইঞ্চি পরিমাণ আর সামনের গলার জন্য নিলাম আমি 2.5 ইঞ্চি পরিমাণ। দাগগুলো মিলিয়ে দিচ্ছি এবং গলাতে আমি রাউন্ড শেপ করে নিচ্ছি। একটা হচ্ছে সামনের গলা আর একটা পেছনের গলা। এখন এটা হচ্ছে বডির মাপ রাখবো। এখানে 6.5 ইঞ্চিতে আমি মার্ক করে দিচ্ছি। এখন আমি এই মার্ক অনুযায়ী কেটে নেব। বন্ধুরা, এ পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হাতাতেও আমি রাউন্ড শেপ করে নিয়েছি এবং সেই শেপ অনুযায়ী আমি কেটে দিচ্ছি। আসলে এখানে হচ্ছে চারটা পার্ট, 4 দুগুণ 8 পার্ট আছে, তো সেজন্য কাটতে একটু সমস্যা হচ্ছে, তাছাড়া কোনো ব্যাপার না। এখন এখান থেকে আমি এভাবে কেটে দিলাম। দেখুন এখন সামনের গলাটা আমি কেটে নেব। সামনের গলাটা রাউন্ড শেপ আমি করে নিচ্ছি। এই যেমন দুইটা পাটি কাটা হয়ে গেছে। দেখুন এখানে দুইটা পার্ট রয়েছে, এই পার্টের হচ্ছে চার পাশ দিয়ে সেলাই করে নেব।
এখন পিছন গলায় আমি হচ্ছে ফাড়া রাখবো। এটা হচ্ছে বোতাম অথবা টিপ বোতাম লাগানোর জন্য। এখানে আমি 3 ইঞ্চিতে মার্ক করে কেটে নিয়েছি। এটাও আমি চারপাশ থেকে এরকম সেলাই করে নেব। দেখুন কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। কি দেখি দেখ। এখন এই খোলা সাইড থেকে 5 ইঞ্চিতে আমি মার্ক করে দেব এবং নিচ থেকে 1.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এভাবে দেখুন একটু রাউন্ড শেপ করে নিতে হবে। কাপড়টি বেঁকাতেরা থাকলে সোজা করে নিতে হবে, যেন কাপড়ের চারপাশেই একই রকম থাকে। নিচের দিকে যদি এলোমেলো কাপড় থাকে তাহলে কেটে সোজা করে নিতে হবে। এখন নিচে থেকে একটু রাউন্ড শেপ ধরে এই দাগ অনুযায়ী এটাকে কেটে নেব। দেখুন এটা কাটা হয়ে গেছে, 4 পার্ট পেয়ে গেছি। এখন হচ্ছে 2 পার্ট 2 পার্ট করে সাইড থেকে সেলাই করে নিতে হবে। এই সাইড থেকে প্রত্যেকটা উপরের সবগুলোই সেলাই করে নিতে হবে দুইটা পার্ট করে করে। এখন এটা সেলাই করে নিয়েছি। এখন আমি কাপড়টিকে ভালো মতো উল্টিয়ে দিচ্ছি। কাপড়টির যে কোনা কোনায় যে ভাঁজ হয়ে থাকবে সেটা অবশ্যই একটা কাঠি অথবা যে কোনো চিকন কোনো কিছুর সাহায্যে ভিতর থেকে টেনে টেনে এই কাপড়টিকে সোজা করে নিতে হবে, যেন ভিতরে কোনো প্রকারের ভাঁজ না থাকে। দেখুন আমি এটা ঠিক করে নিয়েছি। এখন হচ্ছে নিচের পাটের এতক্ষণে হচ্ছে টপ পার্টটা কেটেছি, এখন হচ্ছে নিচের পার্টটা কাটবো। এই জন্য এখানে 24 ইঞ্চি নিয়েছি চওড়া এবং লম্বা নিয়েছি 9 ইঞ্চি পরিমাণ। এটাকে আমি 4 ভাঁজে ভাঁজ করে দিচ্ছি। এখন খোলা সাইড থেকে 7.5 ইঞ্চিতে আমি মার্ক করে দেব। উপর নিচের থেকে আমি 1.5 ইঞ্চিতে মার্ক করে দিলাম।
এখন দেখুন আমি কিভাবে দাগটা দিচ্ছি, ঠিক এভাবে দাগ দিয়ে নিতে হবে। কিন্তু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং আপনাদের যে কোনো মতামত আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে সেটাও আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখুন আমি যেভাবে কেটে নিলাম ঠিক একইভাবে এটা কেটে নিতে হবে। তাহলে এটা আমরা দুইটা পার্ট পেয়েছি। এখন এটা কুচি কুচি করে দিয়ে, মানে উপরে টপ পার্টের সাথে মিল রেখে কুচি করে দিয়ে ওটার সাথে সেলাই করতে হবে এবং নিচের দিকেও আমি চিকন করে ভেঙে সেলাই করে নেব। যে দেখুন উপরে টপ পার্টের সাথে কাপড়টিকে কুচি দিয়ে জয়েন্ট দিয়ে নিয়েছি দুইটা পার্টেই। জামাটা কিন্তু অনেক সুন্দর লাগছে। এখন হচ্ছে এই চিকন এই লেসটা আমি এই গলাতে লাগাবো, আর হচ্ছে ভিতরের সাইড থেকে উপর সাইড সেলাই করে নিতে হবে। এখন কাপড়টিকে এক পাট সেলাই করে তার উপরে আরেকটা পাট দিয়ে এভাবে বডির যে মাপটা আছে মানে সাইডে এটাকে সেলাই করে নিতে হবে। তাহলে দেখুন তৈরি হয়ে গেল সুন্দর এই বেবি ফ্রকটি। এটা এক বছরের বাচ্চার অনায়াসে পরতে পারবে, 6 মাস থেকে 1 বছর বাচ্চা। তাহলে ভিডিওটি কেমন লেগেছে? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।